তার উদাহরণ দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে ফরিদ_উদ্দিন_মাসউদ। এই ব্যক্তিও একজন, যে ব্যক্তি একজন আল্লামার ফাঁসি চায়, কত বড় ডাকাত হইতে পারে, একজন আলেমের ফাঁসি চাইছে। আল্লামা সাঈদী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি এক তাফসির মাহফিলে কসম খেয়ে বলেছে, আল্লাহর নামে শপথ খেয়ে বলেছে যে আমি রাজাকার নয়। আর ইমানদারদের আকীদা, কোনো ব্যক্তি যদি আল্লাহর নামে শপথ খেয়ে বলে, তার এই কথা যদি মিথ্যাও হয় আপনাকে বিশ্বাস। তাআলা বলতেছেন মুনাফিকদের চরিত্রের ব্যাপারে, তারা ইমানদারদের সাথে আসলে বলে যে আমরা ইমানদারদের সাথে আছি, আবার কাফেরদের কাছে গেলে বলে আমরা আপনাদের সাথেও আছি। এরকম লোক মনে হয় যে আমার এই দেশে নাই। কথা বলুন, আছে কি নাই? 2013 সালে আমাদের মতো দেখতে, হুবাহু আমাদের মতো দেখতে, দাড়ি ছিল, টুপি ছিল, লম্বা জামা ছিল, শোলাকিয়া কেন্দ্রীয় ঈদগার ইমাম উনি 2013 সালে শাহবাগ চত্বরে যেয়ে লক্ষ কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর ফাঁসির দাবি করেছে। বলুন নাউজুবিল্লাহ। পৃথিবীর বুকে অনলি ওয়ান একজন পাওয়া যায়, গোটা বাংলাদেশের বুকে একজন মুফাসসির পাওয়া যায় যার কোরআনের তাফসীর পুরা বাংলাদেশ ছাড়িয়ে পৃথিবীর আনাচে কানাচে ওনার কোরআনের আওয়াজ ছড়িয়ে পড়েছে। কথা বলুন ঠিক কিনা? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, ডান বলেন, বাম বলেন, যত লোক আছে সবাই কিন্তু ওনার তাফসিরের ভক্ত ছিল। ছিল কিনা বলুন? দল মত নির্বিশেষে ওনার তাফসিরের ভক্ত ছিল। চট্টগ্রামে ওনার অনেক তাফসিরে 144 ধারা জারি করেছে যাতে করে ওনার তাফসির না হয়, কিন্তু 144 ধারা জারি করেও ওনার তাফসির মাহফিল বন্ধ করা সম্ভব হয়নি। আপনারা দেখেছেন, জানেন, ওনার এক এক তাফসিরের মধ্যে লক্ষ লক্ষ মানুষ আসে, আসে কিনা বলুন? এবং ওনার যে পরিমাণ খেদমত কোরআন দিয়ে করেছেন, হাজার হাজার মানুষ ওনার তাফসির শুনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কথা বলুন, সত্য না মিথ্যা? সত্য কথা। বিগত 100 বছরও বাংলাদেশ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর যেই খালি জায়গা, যে শূন্যতা, এটা আমার মনে হয় না বিগত 100 বছরও এই শূন্যতা কখনো পূরণ করতে পারবে। মানুষ ওনার তফসির শোনার জন্য, ওনার কোরআনের ব্যাখ্যা শোনার জন্য চাতক পাখির মতো বসে থাকত।
কথা বলুন ঠিক কিনা? ওনার তাফসীর শোনার জন্য চাতক পাখির মতো বসে থাকতো মানুষ। আমি কত ছোটকালে ওনার তাফসীর শুনেছি, এখনও শুনি, যত শুনি তত ভালো লাগে। এত কথা, এত সুন্দর শব্দ চয়ন, এত সুন্দর বাংলা ভাষা, এত সুন্দর করে মানুষকে বোঝানো, সাবলীল ভাষায় বোঝানো, এটা আমি অন্য কারোর মাঝে পাইনি, যেটা আমি ওনার মাঝে পেয়েছি। উনি তাফসীরকে সবসময় কোরআনকে সামনে রেখেছে। যখনই কথা বলতে বসতো এক কপি কোরআন ওনার সামনে থাকতো, কোরআনকে সামনে নিয়ে উনি সবসময় কথা বলে গিয়েছে। ওনার ভালোবাসা আপনি দেখেন, উনি যখন মারা গিয়েছে, ওনার জানাজা পড়ানোর জন্য ঢাকা বাইতুল মোকাররমে একটু জায়গা চাওয়া হয়েছিল যে আমরা ওনার একটু জানাজা করতে চাই, কিন্তু ওনার জানাজার জন্য ঢাকা বাইতুল মোকাররমে জায়গা দেওয়া হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সময় বেশি নেয় নেই, সময় বেশি নেয় নেই, এক বছরের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন ওই সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে। কথা বলুন ঠিক কিনা? এক বছর সময় লাগেনি, একেবারে ঘড়ি ধরা, একেবারে ক্যালেন্ডারের পাতা হিসাব করে দেখেন, একেবারে এক বছরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে, এই সরকারকে বিদায় করছে। ওনার জানাজায় মানুষের ঢল নেমেছে। তো যেটা বলতেছিলাম যে মুনাফিকদের কথা চলতেছে, কিছু মুনাফিক কিন্তু আমাদের লেবাস ধরেও সমাজে আছে, আছে কিনা বলুন? আছে। তার উদাহরণ দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে ফরিদ_উদ্দিন_মাসউদ। এই ব্যক্তিও একজন, যে ব্যক্তি একজন আল্লামার ফাঁসি চায়, কত বড় ডাকাত হইতে পারে, একজন আলেমের ফাঁসি চাইছে। আল্লামা সাঈদী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি এক তাফসীর মাহফিলে কসম খেয়ে বলেছে, আল্লাহর নামে শপথ খেয়ে বলেছে যে আমি রাজাকার নয়। আর ইমানদারদের আকীদা, কোনো ব্যক্তি যদি আল্লাহর নামে শপথ খেয়ে বলে, তার এই কথা যদি মিথ্যাও হয় আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ সে আল্লাহর নামে শপথ খেয়েছে। কার নামে শপথ খেয়েছে? এটা আপনাকে বিশ্বাস করতে হবে। উনি কোনো এক তাফসীর মাহফিলে শপথ খেয়ে বলেছে যে আমি রাজাকার নয়, আমি যুদ্ধ অপরাধী নয়, আমি ধর্ষক নয়, আমার নামে এগুলা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আজকে এগুলা প্রমাণ পাচ্ছে, প্রকাশ পাচ্ছে যে বিগত সরকারের আমলে অনেক আলেমদের নামে মিথ্যা মামলা দেওয়া ছিল।